23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। মঙ্গলবার ছিল স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর 127তম জন্মদিন। এই দিনটিকে যথাযোগ্য মর্যাদার সহিত পালন করা হলো প্রদেশ বিজেপি কার্যালয়ে। সেখানে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক অমিত রক্ষিত সহ অন্যান্যরা। প্রদেশ বিজেপি কার্যালয়ে এদিন জাতীয় পতাকা উত্তোলন করেন প্রদেশ বিজেপি সভাপতি। পরে উপস্থিত সকলেই নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য জানান, 23শে জানুয়ারি দেশবাসীর জন্য একটা গর্বের দিন।
কি বলবেন?
আমরা সবাই জানি 23শে জানুয়ারি আমাদের কাছে একটা গর্বের বিষয়। আজাদ হিন্দ ফৌজের নায়ক, স্বাধীনতার যুদ্ধের মূল নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর আজকে জন্মদিন। এই জন্মদিনটাকে সামনে রেখে আমরা সমস্ত ভারতবাসী ওনার এই জন্মদিনটাকে আমরা উদযাপন করি বিভিন্ন কর্মসূচির মাধ্যমে। আজকে আমরা আমাদের দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন এবং ওনার প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে আজকের এই নেতাজির শুভ জন্মদিনটাকে আমরা উদযাপন করছি এবং আমাদের প্রত্যেক কার্যালয়ে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.